যারা দীর্ঘদিন ধরে কোমরে ব্যথায় ভুগছেন এবং কোমর থেকে পায়ের দিকে ব্যথা করছে, কারো বাম দিকের পায়ে আবার কারো ডান দিকের পায়ে, দীর্ঘ সময় ধরে দাঁড়ালে বসে থাকলে ব্যথা হচ্ছে, পায়ের দিকে ঝিনঝিনি বা অসাড় অনুভূতি হচ্ছে, বিশ্রাম নিলে বা শুয়ে থাকলে ব্যথা কিছুটা কম থাকছে, এই রকম ব্যথা হওয়ার কারণ হলো সায়াটিক নার্ভের ওপর চাপ পড়ার কারণে। এই সায়াটিক নার্ভ কোমর থেকে শুরু করে দুই দিকের পায়ের উরুর পেছন দিক দিয়ে একদম পায়ের আঙুল পর্যন্ত চলে গেছে। তাই কোনো কারণে কোমরের হাড়ের ডিস্কের সমস্যা হলে, অর্থাৎ ডিস্ক প্রোল্যাপস বা হার্নিয়েটেড ডিস্ক এবং অস্টিওফাইট, মানে যদি কোমরের হাড় বেড়ে যায়, সেই বেড়ে যাওয়া হাড় সায়াটিক নার্ভের ওপর চাপ দেয় এবং নার্ভ ক্ষতিগ্রস্ত হয়, যে কারণে কোমরে এবং কোমর থেকে পায়ের পাতা পর্যন্ত ব্যথা হয়। যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা একবার হলেও এই হোমিওপ্যাথি ঔষধটা খেতে পারেন। ঔষধটি হলো কস্টিকাম। ভীষণ ভালো একটি কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ। কোমরে ব্যথা এবং কোমর থেকে পা পর্যন্ত ব্যথা হলে কস্টিকাম খুব ভালো কাজ করে। ঔষধ কিভাবে খাবেন? কস্টিকাম দুশো শক্তি এক কাপ জলে দুই ফোঁটা দিয়ে সেখান থেকে এক চামচ করে সকালে এবং সন্ধে খালি পেটে খেতে হবে। পরপর তিন দিন একই নিয়মে খেতে হবে। ঔষধ খাওয়ার কিছুদিন পরেই দেখবেন আপনার কোমরে ব্যথা এবং পায়ের ব্যথা অনেকটাই কমে গেছে। এই ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।